প্রশ্ন হলো, রমজান মাসের পনেরো দিন আগে নামধারী মুসলমানেরা আপনার শবে বরাত করে থাকে,
আচ্ছা
কিন্তু সৌদি আরবে অনেক কান্ট্রিগুলোর মধ্যে দেখি এটা এটা কোনো ইয়ে নাম গন্ধই না আর কি, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
কারণ আমি হ্যাঁ দেখা যাচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া আর অন্যান্য কান্ট্রিগুলোর মধ্যে এটা নিয়ে খুবই বাড়াবাড়ি করে থাকে।
আচ্ছা
তা আমি আমার প্রশ্ন এটাই যে এরা এটা পাইলে পাইলো কোথায় থেকে যে এই শবে বরাত করে তারা হালুয়া রুটি খায়, ঠিক আছে, হালুয়া রুটি তো আপনি খাইতে পারে অন্য যে কোনো সময়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সোহেল লস্কর সাহেব, অনেক ধন্যবাদ। ওনার প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে শবে বরাতের নামে তারা একটা অনুষ্ঠান করে, কিন্তু মধ্যপ্রাচ্যে এর কোনো নামগন্ধ নাই, কোথায় পেল এটি? ফিরোজ আলম সাহেব যদি উত্তর দিতেন সংক্ষেপে একটু দিন, আমাদেরকে বিরতিতেও যেতে হবে।
আচ্ছা, সংক্ষেপে উত্তর হলো যে আসলে এটার নামগন্ধ নেই, ইসলামে এর কোনো নামগন্ধ নেই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম শিখিয়ে গেছেন তাতে এর কোনো নামগন্ধ নেই। এটি বেদাত পরে আবিষ্কৃত হয়েছে। এটি এর উদ্দেশ্য ছিল আয় রোজগার বা ইনকাম বা হিন্দুদের কোনো সামাজিক আচার অনুষ্ঠান থেকে উপমহাদেশীয় মুসলমান এটা ধার করেছে। তো এটি হিন্দু থেকে এসেছে, হিন্দু সংস্কৃতি থেকে এসেছে। যে যে আমাদের যে মৌলিক মূল্যবোধ আছে যা মোহাম্মদ রসুলুল্লাহ রেখে গেছেন তাতে এর কোনো উৎস খুঁজে পাওয়া যায় না। আর এই কারণে হয়তো সৌদি আরব এই কোনো কোনো দিক থেকে খুব ভালো ব্যবস্থা নিয়েছে। যে সমস্ত বিষয়গুলো কুপ্রথা যাকে বলা হয় সেইগুলোকে সৌদি আরব সহ্য করে না, যেমন কবর পূজা করা, কবরে গিয়ে সেজদা করা বা এই ধরনের এই শবে বরাতের কথা বললেন, সৌদি আরব এটা পাওয়া যায় না।
জি
তো মনে হয় এটাই যথেষ্ট, আর কি বলবো এই সম্পর্কে।
জি, ধন্যবাদ আপনাকে সোহেল লস্কর সাহেব। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর।